Mobile cover print করার জন্য বিভিন্ন ধরনের মেশিন ইউজ করা হয়, তবে বেশিরভাগ থ্রি ডি মেশিনটা ইউজ করা হয়, কিন্তু আমি ফ্ল্যাট মেশিনে three D mobile cover print করাবো। তো আমার কাছে এই দুটো print করার কাগজ রয়েছে, এই কাগজ দুটো এই মোবাইল কভারে print করে দেখাবো। খুব ইজি এবং সিম্পলভাবে আমি print করা দেখাবো, কোনো স্কিপ ছাড়া ভিডিওটা দেখলে আমি স্টেপ বাই স্টেপ পুরোটাই দেখিয়ে দেবো। তার জন্য আমার প্রথমে টেপটা কেটে নিতে হবে। বেশিরভাগ সময় সাবলিমেশন টেফলন টেপটাই ইউজ করা হয়, তবে আমি মাস্কিং টেপটা ইউজ করেছি। এবার টেপটা কাটিং হয়ে গেলে এই কভারটার উপরে এমনভাবে সেট করতে হবে যাতে কোনো ইম্পর্টেন্ট ছবি বা লেখা কভারের ক্যামেরার বা ফিঙ্গারের ওখানটায় না আসে। যদি আসে তাহলে ওটা কেটে যাবে। ফাইভ ইন ওয়ান বা ফ্ল্যাট মেশিনের বেশিরভাগ মেটেরিয়াল হয় ফ্ল্যাট, কিন্তু এখানে দেখুন সাইডের এই থ্রি ডি ভাবটা আছে যেটা মোবাইলের কভারের সাইডে লাগে, সেই সাইডটাও print করা হবে, তাও আবার ফ্ল্যাট মেশিনে। তো কিভাবে করছি তার জন্য একটা ট্রিক আছে, ট্রিকটা আমি দেখাবো, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। আমি টেপ দিয়ে ওই কভারটা এমনভাবে চারপাশে সেট করতে হবে যাতে কোনো জায়গা ফাঁকা না থেকে যায়, কোনো ফাঁকা অংশ থেকে গেলে সেই জায়গাটায় print আসবে না। সুতরাং আপনারা যখন print করবেন তখন কভারের থেকে হাফ ইঞ্চি করে এক্সট্রা করে নেবেন, যাতে কোনোভাবে কভারের কোনো অংশ সাদা না থেকে যায়। পুরো সেট হয়ে গেলে তখন আপনি, তো এই কভারটা হয়ে গেছে। এবার আমি এই কভারটার উপরে এই প্রিন্টটা লাগিয়ে রাখছি। এমন করে কাগজটা সেট করবেন যাতে কোনো অংশে কোনো না আসে। তো আমি এই ছবিটা এই print কভারটার উপর সেট আপ করছি। খুব কেয়ারফুলিভাবে আপনারা একবার করে নেবেন, একবার সেট হয়ে গেলে সেটটা আর খুলবেন না। এবার আমি দুটো কভারই print কাগজটা সাবলিমেশন পেপারে যেই ছবিটা print করতে চাইছি সেই ছবিটা দিয়ে পুরো কভারটাকে আমি কভার করে ফেলেছি। এবার হচ্ছে কি, ফ্ল্যাট মেশিনে যদি আমি এরমভাবে কভারটা দিই তাহলে সিম্পল ফ্ল্যাট হয়ে যাবে, সাইডগুলো print আসবে না আর কভারটা পুরো সোজা হয়ে যাবে। তার জন্যে করতে হবে কি, এই কভারের মাঝখানে একটা প্লাই কিংবা একটা মোল্ড লাগবে। সেই মোল্ডটা দিলে কভারটা যে ফ্ল্যাট মেশিনের তার উপরে হিট করবে, ফলে নিচটাও print হবে। এর জন্যে কোন একটা পিচবোর্ড কিংবা ম্যাচ বোর্ড কেটে নেবেন ওই সাইজে। ওই সাইজে কোনো কাঠ থাকলেও হবে, অসুবিধা হবে না। সেই কাঠটাকে এবার এই ক্রেপ কিংবা কাপড়ের লম্বা দড়ি দিয়ে এরকম আদ্যপান্ত ভালো করে জড়িয়ে নেবেন, যাতে মোল্ড আর ওই কাগজ যেটা প্রিন্টটা কভারের সাথে জড়িয়েছেন সেটা খুলে না যায়। সুতরাং চেপে চেপে আপনারা ওই ক্রেপটা ভালো করে বেঁধে দেবেন ওই কভারটার চারপাশে। কভারটা চারপাশে সুন্দর করে ক্রেপ দিয়ে আপনারা প্রিন্টটাও খুব সুন্দর আসবে, আর মোল্ডটা যাতে না নড়ে যায় তার তারও সুবিধা হবে। সুতরাং আমি এক আমি যেহেতু দুটো কভার print করব, সুতরাং আমি একটা ক্রেপ দিয়ে দুটো কভারের দুটো কভার হাফ হাফ আমি ক্রেপটা দিয়ে বেঁধে নিয়েছি। এবার আমি দুটো কভার সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি। এরপর করতে হবে কি, ফ্ল্যাট মেশিনটাকে হিটে দিতে হবে। তিনশো তিরিশ ডিগ্রি যখন টেম্পারেচারে পৌঁছাবে তখন এর টাইম সেটটা হবে চারশো সেকেন্ড। টোটাল আমার হবে বারোশো সেকেন্ড, টোটাল হবে বারোশো সেকেন্ড। সুতরাং এই কভারের উপরে কভারটা যাতে মোলটা উপরের দিকে থাকে, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন মোলটা উপরের দিকে থাকবে, মানে প্লাই, যেই প্লাই ছোট্ট প্লাইটা আমি দিয়েছি সেই প্লাইটা যেন উপরের দিকে থাকে। দিয়ে আপনি ঠিক টেম্পারেচারটা চারশোতে সেট করবেন। কভারটা পজিশান মতো ফ্ল্যাট মেশিনটাকে দিয়ে অন করে আপনারা চারশো হয়ে গেছে। এবার আমি হিটে বসিয়ে দিয়েছি। তিনশো তেত্রিশ ডিগ্রি হলে অটোমেটিকও সেট করে নেবে। এবং আমার চারশো সেকেন্ড হয়ে গেছে। এবার করতে হবে কি, একই পজিশানে রেখে চারশো চারশো করে দুবার দিতে হবে। মোটামুটি একই মোলটা মোল্ড পজিশানে রেখে চারশো চারশো করে আটশো হিট দিতে হবে। এবার চারশো এটা হয়ে গেছে। হয়ে গেলে আপনারা এবার এই কভার যেই পজিশানটা আছে ঠিক উল্টো পজিশান, মানে কভার সাইডটা উপর দিকে থাকবে আর মোলটা নিচের দিকে থাকবে। আবার মেশিনটাকে চারশো সেকেন্ডের জন্য দিয়ে দেবেন। মোট টোটাল বারোশো সেকেন্ড লাগবে। টেম্পারেচারটা আমি বাড়িয়ে নিচ্ছি রীতিমতো। বাড়িয়ে নিয়ে গিয়ে আমি টেম্পারেচারটা ঠিক চারশোতে রাখবো। চারশো চারশো একই পজিশানে আর চারশো অন্য পজিশানে। আমার কমপ্লিট হয়ে গেছে বারোশো সেকেন্ড। এবার আমি কভারটা খুলে দেখাচ্ছি কীরকম print এসছে। যাদের কাছে থ্রি ডি মেশিন নেই, ফাইভ ইন মেশিন রয়েছে, তারাও বাড়িতে এরম ধরনের কভার print করতে পারবে। চার দুদিকটা একটুখানি চেপে দিতে হবে, যেহেতু কভারটা এখন আপাতত হিট আছে, সুতরাং একটু দুপাশে চেপে দিলে মোবাইলের সাইডে যে গ্রেপটা গ্রেপটা ভালো করে পাওয়া যাবে। সুতরাং আপনারা গরম অবস্থায় একটু কভারটাকে চেপে দেবেন। এবার দেখুন কত সুন্দর print এসছে, সাইডটাও print এসছে, কোনো কোনো অসুবিধা, থ্রি ডি মেশিনের মতোই print এসছে, পুরো প্রফেশনালভাবে print এসছে, কোনো সমস্যা ছাড়াই। যাদের কাছে থ্রি ডি মেশিন নেই তারা এই ফ্ল্যাট মেশিনেই, ফাইভ ইন ওয়ান মেশিনেই আপনারা কভার print করতে পারবেন। শুধু আপনাদের যেই কভার print করতে চাইছেন সেই মডেলের কভারটা হলেই হবে। এবার দেখুন, ওই যেহেতু আমি দুটো কভার দিয়েছিলাম, এই কভারটাও আমি খুলে দেখাচ্ছি কেমন print এসছে। খুব সুন্দর print এসছে দেখুন। খুব সাইডগুলো যেরকম আমি চেয়েছিলাম যে সাইডগুলো print হবে সেরকমই print এসছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন আপনারা নিখুঁতভাবে প্রিন্টটা এসছে।